Hey, what's up everybody, welcome back to the channel everyone, and it's news time. তো বরাবরের মতো থাকছে আজকে অনেক ইন্টারেস্টিং নিউজ, দেখতে থাকুন ভিডিওটি, জানতে পারবেন অনেক কিছুই। তো এখন যদি আমরা ইন্টেলের upcoming core ultra two hundred series অথবা Arrow Lake desktop S series সিপিইউর কথা বলি, তো প্রথমত বলি বর্তমান সময়ে এর যে স্পেসিফিকেশান আছে সেটা লিকের মাধ্যমে ফিক্স হয়ে গেছে, অর্থাৎ আপনারা অ্যাজ ইউজুয়ালি যেটা দেখতে পারছেন এরকম অবস্থায় আসবে। তবে এখানে যদি আমি পারফরমেন্সের কথা বলি, তো এখানে ডিটেইলিং আসেনি যে এর র হর্স পাওয়ার কেমন হবে। তবে হ্যাঁ, অ্যারোলেক এস এর ক্ষেত্রে এনপিউর ক্ষেত্রে অর্থাৎ এই পারফরমেন্সের যদি কথা বলি, তো সেক্ষেত্রে এখানে শুধুমাত্র এনপিইউ করতে পারে প্রায় থার্টিন টপসের কাছাকাছি। আর যদি হোল প্ল্যাটফর্মের কথা বলি, তো এখানে সবগুলোকে কম্বাইন করে সর্বোচ্চ সাঁইত্রিশ টপসের কাছাকাছি পারফরমেন্স করতে পারে, যেটা ডেস্কটপ সিপিইউর জন্য মোটামুটি ওকেই আমি এখানে রাখবো, কারণ অনেক সময় এনপিইউতে পাওয়ার দিতে গেলে পারফরমেন্সের একটু তারতম্য হতে পারে, তো সেফ সাইডে থাকাই ভালো। আর অ্যারোলেক এরকমটাই বলছে। তারপরের যে নিউজটি আসছে সেটি এএমডির কাছ থেকে, আর এএমডির বিশেষ করে এইট থাউজেন্ড সিরিজের লাইক যদি কথা বলে Ryzen seven eighty eight forty H S এর, তো আপনারা জানেন এটা আট কোর ষোলো থ্রেড অফার করে, ফাইভ পয়েন্ট ওয়ান গিগাহার্টজ, মোটামুটি ভালো ধরনের একটা এপিইউ। তবে এবার আর একটা এখানে অ্যাড ইন হতে চলেছে, অর্থাৎ হক পয়েন্ট বা জেন ফোর আর্কিটেকচারেরই আর একটা powerful A P U which is Ryzen seven eighty seven forty five H S, আট কোর ষোলো থ্রেডই থাকছে, অন্যান্য সব স্পেসিফিকেশনই ভালোই থাকছে। তবে তারা এবার যেটা করতে চাচ্ছে এই স্পেসিফিক এপিইউটিতে কিন্তু এনপিইউকে ডিসেবল করে দিবে, অর্থাৎ এআই পারফরমেন্স রিলেটেড যে ওয়ার্ক করে থাকে যে এসওসির যে সেকশনটি সেটাকে ডিসেবল করা হবে। তার ফলে হবে হয়তো ল্যাপটপের কিছুটা প্রাইস কমানো যাবে, পারফরমেন্স একটু ইনক্রিজ করা সম্ভব হবে যদি একটু পাওয়ার সেন্ট্রিক করা যায় সিপিইউ সেকশনে এবং জিপিইউ সেকশনে। তবে এই মেথড কেন আসছে আমি জানি না। তবে এএমডি এইদিকে কিছু করুক অথবা না করুক, তারা Ryzen nine thousand সিরিজকে এতটাই ইনহ্যান্স করেছে। বিশেষ করে যদি আমি লিকগুলোর কথা বলি, গিকবেঞ্চ কয়েকদিন থেকে চলে আসছে সকল সিপিইউর, অর্থাৎ Ryzen nine ninety nine hundred X, ninety seven hundred X, even যদি বলে নাইনটি সিক্স হান্ড্রেড এক্স এর এগুলোর রেজাল্ট কিন্তু আমরা অনেক আগেই দেখতে পেয়েছি। তবে এবার Ryzen nine ninety nine fifty X যে ফ্ল্যাগশিপ সিপিইউটি আছে সেটাকেও দেখা গেছে গিকবেঞ্চে। ইয়েস, এটা আপনারা এএমডির একটা কম্বাইন বা কম্পাইল একটা ভিডিও বলতেই পারেন লিকের উপর, যেখানে গিকবেঞ্চ সিক্সে উইথ ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এক্স সিক্স সেভেন্টি ই প্ল্যাটফর্মে থেকে, অর্থাৎ নতুন জেনারেশনের যে মাদারবোর্ডগুলো আসবে অথবা ওভারক্লকিংয়ের জন্য যেরকম হেডরুম প্রোভাইড করবে তাকে বাদ দিয়েও এবার যেটা স্কোর করতে পেরেছে Ryzen nine ninety nine hundred X single কোরের কথা বলে এখানে চৌত্রিশশো এক করতে পেরেছে, যেটা এখনও পর্যন্ত যে কোনো ডেস্কটপ সিপিইউর জন্য বেস্ট পসিবল ধরা যেতেই পারে। যদি মাল্টি থ্রেডেডের কথা বলি তো সেক্ষেত্রে অবশ্যই তার বড় ভাই একটু এগিয়েই থাকবে, তবে সিঙ্গেল কোরের ক্ষেত্রে Ryzen nine ninety nine fifty X একটু স্লাইটলি কম করেছে, শুধুমাত্র এক পার্সেন্টেজের কম। আর যদি পরের সিপিইউর কথা বলি সেটিও এএমডিরই থাকছে, অর্থাৎ Ryzen seven ninety seven hundred X শুধুমাত্র তিন পার্সেন্টেজ কম উপর থেকে। আর যদি তার পরের সিপিইউটার কথা বলি সেটাও কিন্তু হোল্ড করে রেখেছে Ryzen five ninety six hundred এক্সের মতো সিপিইউ। আর এগুলো বলছি কিন্তু একটু ক্লক টিউনিং করে। এখানে যদি আমি স্টকের কথা বলি তো সেক্ষেত্রেও সবগুলো সিপিইউ এখানে ডমিনেট করবে অ্যাজ কম্পেয়ার টু ইন্টেলের core i nine fourteen nine hundred কের মতো মনস্টার সিপিইউর চেয়েও। ইভেন যদি আমি সিঙ্গেল কোরের কথা বলি Ryzen ফাইভের সাথে, তো সেক্ষেত্রে এটা স্কোর করতে পেরেছে বত্রিশশো চুরাশি, যেখানে core i nine fourteen nine hundred K করতে পেরেছে তিন হাজার উননব্বই। গ্যাপটা দেখতে পারছেন কতটা কম বেশি। তবে হ্যাঁ, যদি আমরা মাল্টি থ্রেডেডের কথা বলি অবভিয়াসলি এখানে ডমিনেট করে ফেলবে সবাইকে, আর সেটাকে obviously Ryzen nine ninety nine fifty X বিশ হাজার পাঁচশো পঞ্চাশ আমরা এখানে দেখতে পারছি। তবে হ্যাঁ, ইন্টেলের core i nine fourteen nine hundred K কিন্তু এখানে বাজিমাত করে দিতে পারে, কারণ তাদের স্কোর আছে এখানে বিশ হাজার আটশো একাশি, অর্থাৎ দুই পার্সেন্টেজ কমই থাকবে কিন্তু AMD RYZEN এখানে। তবে আমরা ছোটো সিপিইউগুলোর দিকে যদি দেখি বা আপনারা দেখতেই পারছেন যে মোটামুটি একটা মার্জিন আমরা দেখতে পারছি। আর এগুলো যদি বেস্ট পসিবল প্রাইসিং এবং পজিশনে আসে তো অবশ্যই আমি মনে করি যে এগুলো অনেক গেম চেঞ্জার হতে পারে, বিশেষ করে যদি সিক্স হান্ড্রেড সিরিজের এএমডির তাদের অ্যাফোর্ডেবল মাদারবোর্ডগুলো যদি আরও একটু অ্যাফোর্ডেবল হতে শুরু করে। বাই the way, এখানে যদি এএমডির পারফরমেন্স রিলেটেড কিছু কথা বলি তো এবারের সিপিইউগুলো এতটাই এফিসিয়েন্ট হয়েছে যে আগের বারের ইভেন যদি ইন্টেলের আমি সিপিইউর কথা বলি অর্থাৎ core i seven fourteen seven hundred কের কথা, তো সেক্ষেত্রেও কিন্তু দুশো তেপ্পান্ন ওয়াটের টিডিপিকে হটিয়ে দিয়ে একশো সত্তর থেকে একশো বিশ ওয়াট টিডিপির মধ্যে যেটা পারফরমেন্স করেছে এটা আসলেই ঈর্ষণীয় একটা বিষয়। যদি ইন্টেল এখানে তাদের নিজেদের আর্কিটেকচারের উপর দিয়ে ফ্লেক্সিবিলিটি নিয়ে না আসে তো সেক্ষেত্রে তাদেরকে কিন্তু এটা অনেকটাই ভোগাবে। অ্যান্ড শুধু এখানেই যদি থেমে থাকতো তাহলেও কিন্তু একটা কথা ছিল, এখানে ইন্টেলের জন্য আর একটা প্রবলেম আসতে চলেছে, সেটা হচ্ছে AMD নাইন থাউজেন্ড সিরিজের যে সকল X three D chips আসবে, প্রথমের দিকে ninety nine fifty X three D আসবে, ninety nine hundred X three D এবং ninety eight hundred X three D, আর এগুলো টোটাল কম্বাইন্ড হয়ে একশো আঠাশ, একশো আঠাশ এবং ছিয়ানব্বইয়ের এমবির ক্যাশ দেখতে পারবেন লেভেল থ্রির সাথে কম্বাইন্ড হয়ে। অর্থাৎ এখানে যেরকম গেমিং পারফরমেন্স এক্সপেক্ট করা যাচ্ছে যেটার ধারের কাছেও ইন্টেল হয়তোবা নাও থাকতে পারে, যেরকম অ্যাডভান্টেজ আমরা অন্যান্য এক্স থ্রি ডি সিপিইউগুলোতে দেখেছি এখনও পর্যন্ত। আর আপনারা যারা জানেন এক্স থ্রি ডি কতটা পাওয়ারফুল গেমিংয়ের ক্ষেত্রে, সেক্ষেত্রে চিন্তা করুন ইন্টেলের জন্য কতটা নাইটমেয়ার অপেক্ষা করে আছে। তবে হ্যাঁ, এবার যদি কথা বলি এএমডির আরেকটা বিষয় নিয়ে, সেটা হয়তোবা এবার আমাদেরকে আরেকটু হতাশায় ফেলতে পারে, কারণ তারা হয়তোবা এবার RDNA four আর্কিটেকচারের যে সকল মেইন স্ট্রিম বা মনস্টার জিপিইউগুলো হবে এবং আমরা যেটা এক্সপেক্ট করেছিলাম যে এগুলো ডাবল পারফরমেন্স হতে পারে আগের বারের ফ্ল্যাগশিপের তুলনায়, অর্থাৎ সেভেন্টি নাইন হান্ড্রেড এক্সটিএক্সের চেয়ে, তো সেটি এবার পসিবল নাও হতে পারে, কারণ এবার মাল্টিপল চিপলেট নিয়ে খুশি হওয়ার দরকার নেই। মাল্টিপল চিপলেট নিয়ে নাইন শেডার ইঞ্জিন দিয়ে দুইশো কম্পিউট ইউনিটকে তারা হয়তোবা ইউজ করে আমাদেরকে দিতে পারে R X eighty nine hundred X T এক্সের মতো জিপিইউ। তবে এবারের নোট শ্রিঙ্ক হলেও কিন্তু আমাদেরকে পারফরমেন্স কেমন দেবে সেটি নিয়ে নিশ্চয়তা এখনও পর্যন্ত নেই, কারণ তারা নাভি ফোরটি এইট ব্যবহার করবে ফ্ল্যাগশিপ জিপিইউর জন্য। এটা প্রথমের দিকে হয়তোবা আসতে পারে, তবে হ্যাঁ, আপনারা যারা চিন্তা করছেন এএমডির কাছ থেকে নতুন জেনারেশনের আমরা বাজেট সেগমেন্টের জিপিইউ উসুল করব, এরকমটা এবার নাও হতে পারে। অর্থাৎ বাজেট বা মিড রেঞ্জ ক্যাটাগরির জিপিইউগুলো আসলেও অনেক দেরিতে আসবে, এরকমটা কিন্তু আমার কথা না, অনেক ভালো ভালো বা এই বিষয়ে নলেজেবল পার্সনের কথা। অ্যান্ড শেষের রুমারটি নিয়ে যদি আমি কথা বলি, তো অবভিয়াসলি এটা আসছে এনভিডিয়ার পক্ষ থেকে। আর জিফোর্স আরটিএক্স ফিফটি নাইনটির ক্লক বর্তমান সময়ের জন্য রিফিল হয়ে গেছে, যেখানে আমরা ওয়াপিং টু পয়েন্ট নাইন গিগাহার্জের ক্লক পর্যন্ত দেখতে পারি, যা আগের বারের অর্থাৎ বর্তমান সময়ের যদি কথা বলি তো সেক্ষেত্রে ফোরটি নাইনটির চেয়ে সিক্স হান্ড্রেড মেগাহার্জ বেশি ক্লক হয়তোবা এবার আমাদেরকে অফার করতে পারে। আর এটা কিন্তু সেফেল যে ফোরাম আছে সেখান থেকে আমরা পেয়েছি এবং অনেক ট্রাস্টেড একজন লিকার। তাছাড়াও জিবি টু ও টু ডাই তো ব্যবহার করবেই। মেমোরি সেকশনের যদি কথা বলি, আঠাশ জিবিপিএস এর জিডিডিআর সেভেনকে ব্যবহার করবে, সাধারণ কনজিউমারদের জন্য আসবে ফোর ফোরটি এইট বিটের টোয়েন্টি এইট জিবিপিএস এর স্পিডের সাথে আসতে পারে। তবে একটা বিষয় আপনাদের মাথায় আগেই ঢুকিয়ে দেই যে আরটিএক্স এর ফিফটি নাইনটি বা এই যে স্পেসিফিক ক্লাসটা আছে সেটার সাথে একটু ছেরখানি হতে পারে, কারণ এটার সাথে সামনের দিকে টিআই সুপার বা অনেক কিছুই আসতে পারে। তাই কিছু স্পেসিফিকেশন বা ম্যাক্সিমাম থ্রেশহোল্ডকে এরা হোল্ড করে রাখবে। যদি পরবর্তী সময়ে এএমডি বা অন্য কোনো কোম্পানি তাদেরকে চোখ রাঙানি দেয়, তো সেক্ষেত্রে টোটাল থ্রাস্ট তারা ব্যবহার করতেই পারে। বাই the way, আপনারা প্যানজার লাইটকে কতটা ট্রাস্ট করেন, কারণ তার সোর্স থেকেই এটা এসেছে। বাই the way, তাদের অসাধারণ চিপস ডিজাইন এবং ফ্যাব্রিকেশন প্রসেসের জন্য এবার শুধুমাত্র ডুয়েল স্লট এবং ডুয়েল ফ্যানের সাথে আসতে পারে এর founder edition late twenty twenty four. I hope যে ভিডিওটি আপনাকে ভালো লেগেছে। যদি লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে নিজের মনে করে করে ফেলবেন। অবশ্যই পাশে থাকা বেল আইকনও কিন্তু প্রেস করবেন। দেখা হবে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।